তুমি এত ফিট থাকো কিভাবে? সারাদিন এত ফাস্ট ফুড খাও, তাও তোমার বডি এত স্লিম থাকে কিভাবে? সত্যি বলতে কি, এটা কোনো ডায়েটিং চার্ট না। আমি শুধু রেগুলার একটা জিনিস ফলো করি, তা হলো সেলিনা প্লাস ডিটক্স টি। এই চায়ের প্যাকেটিংটা যতটা প্রিমিয়াম, ঠিক এর কাজ কিন্তু তার থেকেও বেশি ইফেক্টিভ। হানি, লেমন আর ন্যাচারাল হার্বস দিয়ে বানানো এই প্যাকেটটি শুধুমাত্র ডিটক্স না, ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে একদম ন্যাচারাল উপায়ে। হানি আমাদের শরীরের ভেতরে টক্সিন ক্লিয়ার করতে সাহায্য করে, লেমন ডাইজেশন ও ফ্যাট বার্নের জন্য একদম সেরা, আর ন্যাচারাল হার্ব যেগুলো মেটাবলিজমকে বাড়ায়, পাশাপাশি ব্লোটিং কমায়। এই সব কিছু মিলে চাটা শুধু ওজনই নিয়ন্ত্রণ রাখে না, বরং ভেতর থেকে শরীরকে ক্লিন করে, স্কিন ক্লিয়ার করতে সাহায্য করে আর একটা হেলদি গ্লো আনতে শুরু করে। আর সবচেয়ে ভালো দিক হলো কোনো ক্ষতিকর কেমিক্যাল নেই, কোনো সাইড ইফেক্ট হয় না, আর এটা হ্যাবিট ফর্মিংও না, মানে বন্ধ করে দিলেও শরীরে কোনো রিয়াকশন হবে না। তোমরাও যদি চাও এমন ফিট, হালকা আর হেলদি ফিল করতে, তাহলে Glowthentic এই পেজ থেকে নিয়ে নিতে পারো।